আমি পিয়ারি।
হচ্ছে না। বলো তুমি অনংসা। বলো আমি অনংসা।
আমি তোমারও।
আমি পিয়ালি।
আমি পিয়ারি।
না, বলো না, হচ্ছে না কিন্তু গাইসরা রেগে যাবে। আমি বলছি হাই গাইস, আমি পিয়ালি।
হাই হাই, আমি পিয়ারি।
বলো তুমি যে আমি অনংসা। বলো অনংসা, তারপরে কোশ্চেন জিজ্ঞাসা করবো, তুমি বলো। বলো অনংসা, আমি অনংসা।
হাই গাইস, আমি আমি পিয়ারি।
আচ্ছা ঠিক আছে, তুমি পিয়ালি। তাহলে তুমি বলো, বলো ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
আর হচ্ছে জাতীয় ফল?
আম।
আর হচ্ছে তোমার মাথা কোনটা? আর নাক, চোখ? আর তোমার বাড়ি কোথায়? বলো তুমি কোথায় থাকো?
ওই বাথরুমে।
পিসি বাথরুমে থাকে বলছে। বলো তোমার দেশের নাম কি?
ভারত।
ভারত। তোমার দেশের নাম কি?
ভারত।
ভালো ভালো করে বলতে হয়। তোমার দেশের নাম কি?
ভারত।
ভারতবর্ষ। হ্যাঁ, কামড়াচ্ছে গাইস, দেখুন আমাকে।